ঠিক আছে কোন চুলা লাগবে না সব ছাড়া আপনি একদম রান্না করতে পারবেন নিমিশে আচ্ছা মানে আলাদা কোন পাতিল লাগবে না পাত্র লাগবে না কিছু গ্যাস লাগবে না গ্যাসও লাগবে না ভাই এইভাবে রান্না হবে ভাই একদম সেকেন্ডের সাথে দেখছেন এই যে দেওয়ার সাথে সাথে আপনার কেমন লাগে সেটসেট করে রান্না হচ্ছে ভাই একদম সেটসেট করে রান্না হবে একদম সেকেন্ডের সাথে ভাই হুম আপনি ড্রাই ড্রয়িং ডাইনিং এ বসে কিন্তু রান্না করতে পারবেন আচ্ছা যে জায়গায় বসে রান্না আপনি ড্রয়িং ডাইনিং এ রান্না করতে পারবেন যেমন আপনি মনে করেন আপনি এই যে গ্যাসের চুলো যখন জ্বালাচ্ছেন এই জন্য গ্যাসের হুড কিন্তু কেন লাগে হ্যাঁ

এর আগে পূর্বে যা ছিল কোনটাই এটা কিন্তু স্বাস্থ্যালি স্বাস্থ্যসম্মত স্বাস্থ্যসম্মত দেওয়া হচ্ছে না এই যে দেখেন এই যে দিলাম না কতক্ষণ কিন্তু

হ্যাঁ দ্রুত খুব দ্রুত রান্না হবে এরপর আপনি দেখেন পাশাপাশি আমি যে বেগুন বাজার করবো দেখেন এই যে মাছটা আমি একটু সাইড করে নিলাম এই যে বেগুনটা আমি বাঁচতে দিলাম দেখেন এই যে বেগুন এই যে বেগুন এই যে বেগুনটা ভেজে দিলাম আচ্ছা একসাথে দুইটা কাজ করবে মানে দুইটা বাজার করবো দরকার না মাছ বাজার সাথে কিন্তু প্রয়োজন হয় তো সেক্ষেত্রে আমার এই যত বড় আপনি দুইটা একসাথে করতে পারবেন এই যে আমি দুইটা একসাথে সবগুলো দিয়ে দিলাম আচ্ছা দেখেন আমি কিন্তু একটু একটু উল্টে দেখাই ঠিক আছে এই কালারটা কিন্তু কোপালি যে ভাজার যে কালারটা ঠিক আছে এটা কিন্তু চলে আসছে দেখেন আচ্ছা আচ্ছা পাশাপাশি আমি মাছটা দেখাবো একটু একটু এই মনে করেন আপনার যদি লাইনে কোনো সমস্যা থাকে বিদ্যুৎ বিল অনেক সময় বিদ্যুৎ উঠানামা করে না সেক্ষেত্রে ইনভার্টার কিন্তু কাজ করবে আপনার বিদ্যুৎ কিন্তু সময় ভাবে সাপ্লাই দিবে ইনভার্টার আচ্ছা আচ্ছা আর এই যে রান্না বান্না যে হচ্ছে ঠিক আছে এই রান্না বান্না কিন্তু খুব ফাস্ট হবে ঠিক আছে জি জি খুবই খুবই আপনি দ্রুত সব না সবকিছু হয়ে গেছে দেখেন আবার শুধু এই যে আমি যে মাছ বাজার বেগম বাজার তাই নাও আপনি এদিকে একটু লক্ষ্য করবেন আমার রাইস কিন্তু স্বাস্থ্যসম্মত রান্না যে আপনি এই যে ভাতার গুলো খেলে কিন্তু শরীরে অনেক পুষ্টি সেক্ষেত্রে এখন সবাই কিন্তু রাইস কুকারিগর এই চুলাটা কিনলে ঠিক আছে এটাতে কিন্তু আপনি মাল্টি কুকার রাইস কারি সবকিছু করতে পারবেন সব ধরনের আমি একটাতে ভাত রান্না করেছি আর একটা ভাজা পোড়া করেছি আমি তরকারি রান্না করতে হবে না মাংস তো রান্না করতে হবে না সেক্ষেত্রে আমি তিনটা পাত যদি খাবার আমি রেগুলার করি ঠিক আছে

থাকবে ঢাকা থাকবে এখন আমি আপনাকে মাছটা কিন্তু প্রায় হয়ে গেছে তাইলে এখন এইগুলো আমি তুলে ফেললাম ঠিক আছে আমি এখন মাংসটা আমি বসাই দিব ঠিক আছে আচ্ছা ঠিক আছে দেখেন এই যে দেখেন দেখা উদ্দেশ্যে দেখেন ভাইয়া আমি যেখানে রান্না করতেছি দেখেন আমার এখানে যে দোকানের ভিতরে কোনো ধোয়া বা কোনো কিছু আছে দেখেন কত সুন্দর জিনিস আপনাদের জন্য নিয়ে আসলাম দেখেন বললাম না আপনার বসে আপনি রান্না বান্না সব করতে পারবেন দেখেন আমি এখন তিন কেজি মাংস এখানে প্লাস আপনার আলু সহ আমি দিয়ে দিচ্ছি দেখেন যাদের বড় ফ্যামিলি তারাও কিন্তু নিতে পারেন যারা ছোট ফ্যামিলি তারাও কিন্তু নিতে ভাই বড় ফ্যামিলি ছোট ফ্যামিলি দুটাই সবাই কিন্তু এটা

রান্না করতেছি সেক্ষেত্রে আমি হাই টেম্পারেচার দিয়ে রান্না বান্না করতেছি মাংসটা কষাই নিবো তারপর বানিয়ে দিবো ঠিক আছে আচ্ছা যারা মনে করেন রুটি তুটি বাসবেন তাদের জন্য মিডিয়ামে দিবেন আচ্ছা যারা রাইস করবেন তারা হাইতে দিবেন যারা খাবার হয়ে গেছে হটপে রাখতে করবে গ্যাসে চলে সবাই পারেন মা আমরা সবাই গ্যাসে চলে বললেন যে কোনো জায়গায় বসে রান্না না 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 আমি ধরতেছি ভাইয়া দেখেন এটা গরম হবে কিন্তু এখানে শর্ট এ অপশন নেবে না না আমি আপনাকে প্রথমে বলছি শটে কোনো অপশন নাই যে পাত্রগুলো দেখেন এই যে দেখেন এখানে আমি তিনটা পাত্র থাকবে এই একটা পাত্র থাকবে এই একটা একটা পাত্র আমি দেখালাম আর

এটা কিন্তু আপনার সম্পূর্ণ অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে ভাইয়া অফিসিয়াল এটা অফিসিয়াল 5 বছরের ওয়ারেন্টি থাকবে আচ্ছা তাহলে তিন হাড়ি দুই ঢাকনা একটা চুলা থাকবে সাথে যে চুলা থাকবে সাথে জি এটার প্রাইস আজকে কত থাকবে এটা আজকে দামাকা অফার থাকবে একটা কত একবার দামাকা অফার দিবে এটা আমাদের কোম্পানি আগে রেগুলার প্রাইস ছিল আপনার মনে করতে 5800 টাকা আজকে আজকে দামাকা দিয়ে দিবা কত একদম দিব দামাকা অফার মাত্র 4950 টাকা কত চার হাজার নয়শো পঞ্চাশ টাকা চার হাজার নয়শো পঞ্চাশ টাকায় তিন পাতিল দুই ডাকনা এই চুলা এই চুলাসহ চুলা সহ চার হাজার নয়শো চার হাজার নয়শো পঞ্চাশ টাকা

যদি কেউ সরাসরি আমাদের শবে আসতে চান চলে আসতে পারেন সেপা অনলাইন শপ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স এর বিশ্বাসের গ্রাউন্ড ফ্লোর একশো চব্বিশ একশো পঁচিশ নাম্বার শপ যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনের নাম্বার দেওয়া আছে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন এই যে এখানে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে এই নাম্বার গুলোতে আপনি যোগাযোগ করবেন এবং এ প্রোডাক্ট দেখে ওকে আজকে ভিডিও আল্লাহ